সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে যে সকল ভাইয়েরা অনেক দুর্বল, অনেক অক্ষম, প্রিয় মানুষটিকে সময় দিতে পারতেছেন না, বয়স বেশি হয়ে গেছে, অথবা যুবক মানুষ বিভিন্ন লাইনে গিয়ে নিজের জীবন এবং যৌবনকে একদম বরবাদ করে ফেলছেন, একদম নষ্ট করে ফেলছেন, একদম হুমকির মুখে ফেলে দিচ্ছেন। তো ওই সকল ভাইদের জন্য আজকে আমি একটি রেসিপি অর্থাৎ তিনটি খাবার যদি এই নিয়মে সেবন করতে পারেন তাহলে দেখবেন আল্লাহ তাআলা অনেক পাওয়ার, অনেক ক্ষমতা আল্লাহ তাআলা আপনাকে দিচ্ছেন। এগুলো ন্যাচারাল, এইগুলো ন্যাচারাল ঘরোয়া পদ্ধতিতে আমি আপনাদেরকে বলে দেবো। আমি যেই পদ্ধতিতে বলে দেবো এই পদ্ধতিতে যদি আপনি সেবন করতে পারেন তাহলে দেখবেন আপনার ভিতরে আল্লাহ তাআলার মেহেরবানিতে, আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, আপনি এই সমস্যা হইতে সমাধান পাবেন ইনশাআল্লাহ। তো এই তিনটি খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ খাবার। তিনটি খাবারের ভিতরে এক নাম্বার খাবার হচ্ছে খেজুর। কি খেজুর? খুরমা খেজুর আমাদেরকে কিনে নিয়ে আসতে হবে। দ্বিতীয় নাম্বারে হচ্ছে রসুন, তৃতীয় নাম্বারে হচ্ছে কাজু বাদাম। তো এই তিনটি খাবার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত পাওয়ারফুল। তো আমাদের প্রথম নাম্বার কাজ হচ্ছে আমাদেরকে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। রোগ যেহেতু আমার, রিস্ক আমাকে নিতে হবে, আমল আমাকেই করতে হবে। কে কি বললো সেদিকে কর্ণপাত করলে হবে না। রোগ সম্পর্কে আল্লাহ তাআলার কাছে কিছু নফল নামাজ পড়ে, কিছু দান সদকা করে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। যে আল্লাহ তাআলা ফেরাউনকে দিতে পারেন সে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দেবেন। তবে শর্ত হচ্ছে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাওয়ার মতো চাইতে হবে। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, এই তিনটি খাবার আমরা কোন নিয়মে সেবন করব? সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। সেবন করার নিয়মটি হচ্ছে আমি খুরমা খেজুর বাজার থেকে কিনে নিয়ে আসবো। নিয়ে আসার পরে এক কেজি পরিমাণে কাজু বাদাম আধা কেজি পরিমাণে কিনে নিয়ে আসবো। এরপরে আমরা তৃতীয় নাম্বারে খাবো রসুন। তো এই তিনটি খাবার আমরা এই নিয়মে সেবন করব। কোন নিয়মে সেবন করব? আমি বাজার থেকে এক কেজি খুরমা খেজুর যখন কিনে নিয়ে আসবো, নিয়ে আসার পরে এই খুরমা খেজুরটাকে রাতের বেলায় একটি গ্লাসের মধ্যে দুই থেকে তিনটি খুরমা খেজুর এবং কাজু বাদাম থেকে চার থেকে পাঁচটি কাজু বাদাম ওই গ্লাসের মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে এটাকে সংরক্ষিত জায়গায় রেখে দিব। রাখার পরে আমি প্রতিদিন সকালবেলায় অথবা রাতের বেলায়, যদি সকালে ভিজিয়ে রাখি তাহলে রাত্রে খাবো, তবে সবচাইতে বেশি ভালো হচ্ছে সকালে ভিজিয়ে রাখবো, রাত্রে শোয়ার আগে এই দুটি করে তিনটি করে খেজুর আমি সেবন করে ফেলবো এবং কাজু বাদামগুলো সেবন করে ফেলবো। এরপরে অবশিষ্ট পানিটুকু আমি সেবন করে ফেলবো এবং সকালে ঘুম থেকে উঠে আমরা একটি রসুনের কোয়া অথবা দুটি রসুনের কোয়া সেবন করব। এভাবে যদি এই তিনটি খাবার এই নিয়মে সেবন করতে পারি তাহলে দেখবেন ইনশাআল্লাহ দিন দিন আল্লাহ তাআলা আপনাকে পাওয়ার দিচ্ছেন, ক্ষমতা দিচ্ছেন, অন্য মানুষকেও এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন। যে সকল ভাইয়েরা বেশি সমস্যায় ভুগতেছেন, দুই বছর তিন বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, তাদেরকে বলে রাখবো ছোটোখাটো বেশ হওয়ার শরীরে শুট করবে না। যেমন একজন মানুষের যদি জ্বর হয়ে যায় একশো পাঁচ ডিগ্রি ছয় ডিগ্রি সাধারণ নাফাবুরি তাকে কাজ করে না, তাকে অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করতে হয়। ঠিক তদরূপ আপনাকে হাই কোয়ালিটির ভেষজ নিয়ে সেবন করতে হবে। হাই কোয়ালিটির ভেষজ যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাকে ভালো পরামর্শ দিক নির্দেশনা দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।